সরু রাস্তা করা আছে, তো গাছ কেটে কেটে তো সেই গাছের মধ্যে থেকে এতটাই কাঁটা বন হয়ে গেছে যেখান থেকে যাওয়া অনেকটাই কষ্টকর। তো দেখো আমরা মাছ সামনের দিকে একটু হেঁটে যাচ্ছি। তো এই জায়গাটা একসময় এমন ছিল, প্রচুর মানুষজন আসতো এখানে খেলা করা বলো, আর আমরা ছোটবেলা থেকে আসতাম, কিন্তু এখন এমনই পরিবেশ, চারিদিকে কাঁটা ঝোপঝাড় ভর্তি হয়ে গেছে। দেখো লতাগুলো ঝুলছে এখানে। মারবে কিন্তু
ফুলে
গাছ। তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আর তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখন আমি বাপের বাড়িতে চলে এসেছি। তো কিছু সময়ের জন্য সবসময় প্রায় আসা হয়, তো সে রং খেলার পরেই আসলাম। আর এখানে অনেকটা আগের সময় এসেছি। আর এখানে দেখো গরুটা কিরকম, এটা খুব দুষ্টু গরু এইটা। এখানে সব দাঁড় করানো আছে, এই যে ওরা এখন বিকালবেলা এখানে বাঁধা থাকে, এরপর বাবা নিয়ে যায় মাঠের দিকে। এখন দেখো এগুলো সব দুষ্টুমি করে বেড়াচ্ছে। রাস্তার পাশে পেয়েছে কাগজ ফুল নিয়ে। আর আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, অনেকদিন পরে আসা, তো মা মাংস, তারপর ডাল, চাটনি, এটা ওটা অনেক কিছু করেছিল, তো সবকিছু আর তোমাদের দেখায়নি। সবসময় একই রকম ব্লগ তো ভালো লাগে না। তো চলো একটু নদীর ধার দিয়ে ঘুরে আসি। আর এখানে আমাদের যে সামনে নদীটা, এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, যেহেতু গনমুখের সময় এখন। দেখো মাথা দিদি কি করে দিয়েছে, এগুলো কাগজ ফুল আমাদের ঘরের পাশে পুরো ছিল। দেখো তোরা কি করছিস রে?
এই ফুল ভালো হয়েছে, আমার শরীর হচ্ছে খুব ভালো হয়েছে।
তুমি খাবে? এটা খাবে? এটা খাবে?
আর রস হয়ে যাচ্ছে।
এই দেখো কিরম দুষ্টু, খাবে।
ভালো এই
দেখো এই বোকা, ফুল খায় কেউ? এই দেখ ফুলটা খেয়ে নিল, দেখো কিরম বোন। তুই খাবি? একই আর যাস না বাবা, এই ফুলের এই গাছ খাবে। তো চলো আমরা একটু নদীর পাশ থেকে ঘুরে আসি। আর দেখো এই যে আমাদের গাং ভেড়ি বলে, তো পাশেই দাঁড়িয়ে আছি। আর এত সুন্দর হাওয়া আসছে এখান থেকে। আর ওপারে দেখো আমাদের এই যে সামনে ছোট্ট নদী, তার ওপারে সব খেলাধুলো করছে। কি করছিস তোরা? এই দেখো ঢিল মেরে ওরা তেঁতুল পাচ্ছে।
নরম এরম নরম এরম।
গাছে তেঁতুল হয়েছে, আর কিছুটা নামানো হয়ে গেছে, আর কিছুটা হয়েছে এই যে পেকে গেছে। আবার কিছু কিছু কাঁচাও আছে, উপরে দেখা যাচ্ছে দেখো। হ্যাঁ ঢিল মারবি না কিন্তু, তেঁতুল পড়বে না, উল্টে গায়ে পড়বে ঢিল। শোনো রে, আয়,
তুই হাঁপো হাঁপো পারছে।
তো বন্ধুরা দেখো রাস্তার পাশে এই যে গেওয়া গাছ, বান গাছ অনেকটাই আছে, আবার কিছু কিছু জায়গায় কেটে দেওয়া হয়েছে। তো দেখো এই বান গাছের এই যে দেখতে পাচ্ছ, এই বান গাছগুলো বড় বড় হয়।
বেশি ডর না, বেশি ডর
তো সেই বান গাছের কোটরে থাকে টিয়া পাখির বাসা। তো তোমরা অনেকেই জানো বনের মধ্যে অনেক রকম পাখির বাসা থাকে। তো ওই যে কোটর দেখা যাচ্ছে, এখানে থাকতো আগে, এখন আছে কিনা ঠিক জানি না, তবে এই বড় বড় বান গাছের কোটরেই থাকে। তো চলো আমরা একটা হেঁটে সামনের দিকে যাই। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর রাস্তায় এত পরিমাণ ধুলো, পা পুরো ধুলো হয়ে যাচ্ছে। চলাই শোনা চলাই, সেই তেঁতুল গাছ থেকে পেড়ে খাচ্ছে এখন। খাস না, গলা বসে যাবে এখানে, দুষ্টুর কাল। চল কেন একটা উঁচু কর, একটা মারবে কিন্তু।
ফুলে
গাছ রাস্তার পাশ দিয়ে দেখো কত সুন্দর ফুল গাছ।
সেই স্বাদ
পাখি ফটো
কতদিন পরে এলাম এদিকে।
তেঁতুল।
আর খাস না। আর এখানে দেখো পুরো ধান ক্ষেত, আর এখন ধান প্রায় ফলে গেছে, কিছু কিছু ধান, আর কিছু কিছু ধান সবুজ হয়ে আছে। আর এখন রাস্তাটা দেখো, নদীর পাশে রাস্তাটা পুরো ভয়ঙ্কর, দুপাশে গাছ ভর্তি আর মাঝখানে মাটির রাস্তা।
কে ফেলে ওটা দানা না, ওটা কেটে ফেলে।
চলো আসলে কিন্তু হবে না, শুনে রাখ না টকটা, দেখ এই দুপাশে কিন্তু কাটা বন।
ভয়ঙ্কর আছে।
তোদের কিন্তু আসতে বারণ করলাম, তাও জোর করে আসলি, ভয় পেলে কিন্তু হবে না।
কই ভাজি?
মাম বলছে প্রচন্ড ভয়ঙ্কর রাস্তা, দেখো দুপাশে কাটা বন, তোমরা বুঝতে পারছো কিনা জানি না।
আমি তো এসে তুমি তো আসছি।
আর এ পাশটা দেখো কেমন দেখাচ্ছে।
এ ওই যে ওইখানে কুল হয়েছে না, ওই কুলগুলো মানে বড় হয়ে রাস্তায় পড়ে গেছে।
ঠিক আছে তুমি চলো
তোর বেশি বকতে হবে না, আমরা সবাই জানি।
চলো।
তোমার মতন আমি অত পাগল না।
হ্যাঁ সিনেমার মতো আমাদের কাছে তো গ্রামের দিকে গ্রামের সৌন্দর্যটাই সব থেকে বেশি সিনেম্যাটিক শট মনে হয়। তো এই যে পরিবেশটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। ছোটবেলা থেকে এইখানে আসা, আর এখন যে সময় আসি এতটাই তাড়াহুড়োর মধ্যে আসি যে এইখানটা একটু ঘুরে দেখানোই হয় না তোমাদেরকে। তো আজকে ভাবলাম ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে একটু দেখাই, তো সেই কারণেই দেখো এই যে এরা দেখো কি করছে।
হাত দিয়ে না, আমার দিদি যাচ্ছে সঙ্গে, ওর মেয়ে দুটো দেখার দায়িত্ব। যে চল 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 চল। এখানে দেখো ফুল হয়েছে, কত রকম গাছ। নদীর এপারটায় পুরো মিষ্টি জাতীয় গাছ, আর নদীর ওপারটা পুরো কাঁটা জাতীয় গাছ, আর মাঝখানে সরু রাস্তা। আর এখানটায় দেখো অনেকটা ধস নেমে গেছে, যেহেতু নদীর পাড়গুলোতে বেশি অংশে ধস নামে, জলের পাশে। তো দেখো কতটা ধস নেমে গেছে এখান থেকে রাস্তার মাঝ বরাবর। দুপাশে গাছ থাকা সত্ত্বেও এই ধসটা নেমেছে। জানি না রাস্তা কতদিন ঠিকঠাক থাকবে, তবে আমাদের নদী বাঁধ হয়ে যাওয়ার পর অনেকটাই মানে নদীর জলের হাত থেকে রক্ষা পেয়েছে গ্রামবাসীরা। চলো আমরা সামনের দিকে এগোই। চলো চলো চলো। প্রজাপতিটা দেখবে শুয়োপোকা দিয়ে তৈরি। কত ধরনের গাছ এখানটায়। এদিকে আস না। তো বন্ধুরা দেখো, এই যে গাছে পাখির বাসা হয়ে আছে, এগুলো নদীর পাশের গাছ। তো সেই বড় কাঁটা জাতীয় গাছের উপরে পাখির বাসা করা। এখানে নানান ধরনের পাখি দেখা যায়, তবে সেই পাখির বাসাগুলো দেখো কেমন ভাবে বানানো আছে। আর আমরা এই জঙ্গলের পাশ থেকে হেঁটে চলেছি। চলো তো বন্ধুরা দেখো কতটাই না ভয়ঙ্কর এই সরু রাস্তা করা আছে। তো গাছ কেটে কেটে তো সেই গাছের মধ্যে থেকে এতটাই কাঁটা বন হয়ে গেছে যেখান থেকে যাওয়া অনেকটাই কষ্টকর। তো দেখো আমরা সামনের দিকে একটু হেঁটে যাচ্ছি। তো এই জায়গাটা একসময় এমন ছিল, প্রচুর মানুষজন আসতো এখানে খেলা করা বলো, আর আমরা ছোটবেলা থেকে আসতাম, কিন্তু এখন এমনই পরিবেশ, চারিদিকে কাঁটা ঝোপঝাড় ভর্তি হয়ে গেছে। দেখো লতাগুলো ঝুলছে এখানে, আর এই সামনেই নদী। আর দেখো গাছের উপরে কত বড় পাখির বাসা। এখানে যেহেতু মানুষজন খুব কমই আসে, যারা মাছ ধরতে আসে তারাই একমাত্র আসে। তো বন্ধুরা শেষমেশ নদীর মুখ দেখতে পেলাম, আসো তোমাদের দেখাই। ও এই তো চলো।
দেখো সরু সরু গাছের থেকে সরু সরু ইয়ে ঝুলছে, লতাগুলো ঝুলছে দেখো, এগুলোকে সেই স্বর্ণলতা বলে এগুলো, তো সেগুলোই ঝুলছে দেখো। তো বন্ধুরা এখানে কোনো সূর্যের আলো ঢোকে না, তো সেজন্য এরকমই হয়ে আছে। তো চলো আমরা এখন যাই।
আর
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর অনেক দূরই হেঁটে হেঁটে গিয়েছিলাম, আর বাচ্চাদের নিয়ে গেলাম বলে বেশি দূর আর এগোইনি। যাই হোক চলো আমরা বাড়ির দিকে এবার এগোচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা এই যে বাড়ির দিকে চলে এসেছি, আর এখানে দেখো আমাদের পেঁয়াজ তোলা হয়েছে। তো পেঁয়াজগুলো দেখো কিরম সাইজ হয়েছে তোমাদের দেখাই। এখানে দেখো সব থোকা থোকা করে ঝুলানো আছে। এখন বাজার দর অনেকটাই কম আছে পেঁয়াজের, যেহেতু এখন পেঁয়াজ ওঠার সময়, গ্রামের দিকে বেশি অংশ পেঁয়াজ সব লাগিয়েছে, যেহেতু আগের হাটগুলোতে প্রচুর দাম ছিল পেঁয়াজের। আর এখানে দেখো অনেক ছোট ছোট পেঁয়াজ হয়েছে, এই দেখো আলু মোটামুটি ভালো হয়েছে, তবে পেঁয়াজ হয়েছে ঠিকই কিন্তু অনেকটাই কম পরিমাণে, মানে একদম ছোট ছোট। দেখো এই অনেক ছোট ছোট পেঁয়াজ, এই দেখো অনেক ছোট ছোট পেঁয়াজ। আর এই দেখো দিদি কি ফুল তুলে নিয়ে এসছে, কি ফুল। তো বন্ধুরা এই দেখো মামাম ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর মাসি ফুল দিয়েছে মিমি। আর এখানে দেখো
ছাগল।
ছাগলের জন্য গাছের ডাল কাটা আছে এখানে। ও আর তোমাদের দেখাইনি, দেখো পুকুরে সব মাটি তোলা হচ্ছে। কি হলো বাবু, কি হলো? দুষ্টু দেখ, আমাদের ধানগুলো পুরো একদম হলুদ হয়ে উঠেছে।
গরম লাগে, গরম বাবা
আর এই দেখো আমাদের সব এখন পুকুরের এখানে পাইলন করা হচ্ছে, ধসে যাচ্ছে পুকুরের চারিপাশ, তো সেই জন্য পাইলন করা হবে বলে মাটি কাটানো হচ্ছে দেখো পুকুরের।
বাবা বাবা, সব তুলে যাবে, সব তুলে
চলো এখানে এই ফুলটা নিয়ে যাচ্ছি, দারুণ গন্ধ।
আমি দিয়ে দিয়েছি বলি। দেখি
শুকতে নেই বাবা, দূর থেকে শোকো। হ্যাঁ চলো
সেই গন্ধ। ছাগলটাকে দেখো তুমি,
চলো আমরা এখন মাঠের দিকে যাই।
এই দেখো, এটা ছাগলকে আমি দেবো।
মাঠের দিকে
ছাগল
চলো, বুড়ি ছাগলকে দাও। আর মাঠের দিকে এখন ধানগুলো দেখো অনেকটাই ফুলে ফেপে উঠেছে। চলো দেখাই, ধান দেখাই একটু সবাইকে। চলো, এটা কিন্তু গরমের ধান জানো তো। চলো
মা বসিয়া জল
আমার দিদি আর মাম্মাম চলেছে, ওরা দুজন। দেখো আমাদের এই রাস্তা ধরে দুপাশে ধান ক্ষেত আর মাঝখানে রাস্তা। দেখো ওরা নাচ গান করতে করতে যাচ্ছে দুজনে, ও বুঝতেই পারছে না আমি ক্যামেরায় করছি। তো যাই হোক, দেখো কত সুন্দর দেখাচ্ছে। এই সেই কাটা গাছ, এইগুলোকে আগে সব স্কুলে থাক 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 থাক, না এগুলো অন্য গাছ, সেই গাছটা না, আগাছা গাছ।
ওই যে আমার হচ্ছে যে পাল্টি।
চলো তো বন্ধুরা দেখো কিরম দেখাচ্ছে, দেখো সূর্যের তাপ এসে পড়েছে মুখে। আর বেশি সময় তো থাকাই যাবে না, সকালে এসেছিলাম, তো এই সকাল বলছি দুপুরবেলা এসেছি, বিকালের দিকে এখন চলে যাব। তো বেশি একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভাবলাম একটু অন্য স্বাদের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। সবসময় তো একই রকম হয়, একই রকম সবারই ভালো লাগে না, তো নিজেদেরও ভিডিও করতে নিজেদের কেমন লাগে, তো সেজন্য তোমাদের কাছে নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো দেখতে থাকো, আর কিছুটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। দেখো আমাদের আম গাছে আম হয়েছে, দেখো এখান থেকে সিঁড়ি থেকে হাত বাড়ালেই আম পাওয়া যাবে। তো তোমাদের সিঁড়িতে উঠে দেখাই, বাইরের পরিবেশটা দেখাই তোমাদের একটু। ওই দেখো এই যে সামনে সেই মাটির রাস্তা, আর আমাদের সেই স্কুটিটা দাঁড় করানো, আর ওই যে সামনে নদী, আর পাশে দেখো আম গাছ, প্রচুর পরিমাণে আম হয়েছে।
গরু।
আরও মানে বোল যে পরিমাণে এসেছিলো তার থেকে অনেকটাই ঝরে পড়ে গেছে। আর আমটা না খুব সুন্দর খেতে, দেখো কি সুন্দর লাগছে। এই যে সোনা পড়ে যাবে, উঠবে না এখান থেকে, অনেকটা উঁচু কিন্তু। এখন এটা কমপ্লিট হয়নি, একটা এটা বাসন্তী মায়ের মন্দির, তো দেখো এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ যাচ্ছিল
দেখো আর দূর থেকে এখানে
পিয়ালি
এইটা আমাদের ঘর,
কি বড় না?
আমরা মন্দিরের ছাদে উঠে ভিডিও করছি।
আরে অনেক বড় বড় ম্যাঙ্গো হয়েছে।
ম্যাঙ্গো দেখো কত সুন্দর,
এই দেখ, ভয় করছে।
কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ
পাকলে এখান থেকে হাত দিয়ে পারা যাবে।
তুমি পেরে আমি খাবো।
এই নিচের রড আছে বাবা, পড়ে যাবো, সরো।
ভয় করছে কেন?
এই দেখো আম, তো বন্ধুরা আমরা তিনজন বসে আছি এখানে, আর এখানে আমশি শুকনো করতে দিয়েছিল মা, তো সেইগুলো দিদি এখন এনে দিল। তো মামাম খাচ্ছে, আমি খুব একটা খাচ্ছি না, আমি টক খুব একটা পছন্দ করি না।
আরেকটা খাবো,
আর এই যে টক খাওয়ার জাসু এই যে বসে আছে,
আরেকটা খাবো, আরেকটা খাবো।
ওর মাসিকে বলছে আর একটা খাবে, দেখো।
আমাকে দেখাও।
তো দেখো এই যে
বলো যে পুষো।
আমরা এখন বসে আছি, গরম লেগেছে কিন্তু এই যে উপরের ছাদের উপরের যে হাওয়াটা না, এটা খুব সুন্দর।
খাও।
আর নদীর পাশের হাওয়াগুলো কেমন হয়, গাটা চিটচিট করে, মানে নোনা জলের সেই যেন হাওয়াটা যেন গায়ে এসে লাগলে প্রচুর চিটচিট করে গা, এখানে হাওয়া লাগে কিন্তু প্রচুর চিটচিট করে।
হাম।
তো যাই হোক, এখন আমরা এই যে বসে থাকি, আর কিছু সময় পর বাড়ির দিকে এগোতে হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।